আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করি ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ যারা চ্যানেলটি ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিশ্ব ফুটবলের সকল খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। দর্শক, নিজেদের বাঁচা মারা লড়াইয়ে মাঠে নামতে চলেছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনা ইকুয়েডরের বিপক্ষে তাদের চতুর্থ ম্যাচ এবং কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচে মাঠে নামতে চলেছে। দর্শক, কোয়ার্টার ফাইনাল কেমন ম্যাচ তা নিশ্চয়ই আপনারা জানেন। এই ম্যাচে যারা জিতবে তারাই থাকবে এই ম্যাচে। দর্শক, কোয়ার্টার ফাইনাল কেমন তা আপনারা নিশ্চয়ই জানেন। কোয়ার্টার ফাইনালে যারা জিতবে তারাই খেলবে সেমিফাইনাল। দর্শক, এবং কোয়ার্টার ফাইনালে জিততে না পারলে ঘরে চলে যাবে আর্জেন্টিনা। দর্শক, ইতোমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন দক্ষিণ আমেরিকাতে শুরু হয়েছে দক্ষিণ আমেরিকা অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলক টুর্নামেন্ট কোপা আমেরিকা। এবারের কোপা আমেরিকাতে 38টি দল পারফরমেন্স করছে। তার মধ্যে হার জিতের মাধ্যমে, লড়াইয়ের মাধ্যমে মাত্র 8টি দল কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছে। আর এই 8টি দলের মধ্যে লড়াই হবে আবার, আর এই লড়াইয়ের মধ্যে যারা জিতবে তারা খেলবে সেমিফাইনাল। দর্শক, এবারের কোপা আমেরিকার আসর শুরু হয় এই মাসের 21 তারিখ, অর্থাৎ জুনের 21 তারিখ থেকে শুরু হয় কোপা আমেরিকার আসর। জুনের 21 তারিখ আর্জেন্টিনা এই ম্যাচটি খেলে কানাডার বিপক্ষে। আর্জেন্টিনা এই ম্যাচটিতে কানাডার সাথে 2-0 গোলে জয় পায় এবং এরপরে আরও দুটি ম্যাচ খেলে আর্জেন্টিনা, যে দুটি ম্যাচে দুর্দান্তভাবে জয় পায় আর্জেন্টিনা। আর্জেন্টিনা এবার তাদের তৃতীয় ম্যাচে মাঠে নামতে চলেছে ইকুয়েডরের বিপক্ষে। দর্শক, ইকুয়েডরের বিপক্ষে এই ম্যাচটি হবে কোয়ার্টার ফাইনালের ম্যাচ। এই ম্যাচটিতে আর্জেন্টিনা কিংবা ইকুয়েডর যে জিতবে সেই খেলবে সেমিফাইনাল। এর জন্য এই ম্যাচটি দুই দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুই দলের কাছে বাঁচা মরা লড়াই। এই ম্যাচটিতে হারলে কোপার আসর থেকে বিদায় নিতে হবে আর্জেন্টিনা কিংবা ইকুয়েডরকে। দর্শক, আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের এই ম্যাচ নিয়ে বিস্তারিত বলবো আজকের ভিডিওতে এবং বলবো এই ম্যাচটি কখন অনুষ্ঠিত হবে এবং কিভাবে লাইভ দেখবেন। বিস্তারিত জানতে দেখতে থাকুন পুরো ভিডিওটি। দর্শক, আর্জেন্টিনা বনাম ইকুয়েডর এবং কোপা আমেরিকার সকল ম্যাচ লাইভ দেখার জন্য আমি আপনাদেরকে দুটি উপায় বলবো। এই দুটি উপায়ের মাধ্যমে আপনারা দেখতে পারবেন কোপা আমেরিকা এবং আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের লাইভ। এই ম্যাচটি লাইভ দেখার জন্য দুটি অ্যাপসের নাম বলছি। এই দুটি অ্যাপস আপনারা প্লে স্টোরে পাবেন না, ক্রোম ব্রাউজার কিংবা যে কোনো একটি ব্রাউজার থেকে ডাউনলোড করে নামিয়ে নিতে হবে। খেলা চলাকালীন সময়ে এই দুটি অ্যাপসে ঢুকলে আপনারা দেখতে পারবেন কোপা আমেরিকা লাইভ। এই দুটি অ্যাপসের নাম হলো footballtvhd.com এবং স্পোর্টজিফাই অ্যাপ। এছাড়াও দর্শক, আমি একটি ওয়েবসাইটের নাম বলছি। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা দেখতে পারবেন কোপা আমেরিকার সকল ম্যাচ লাইভ। এই ওয়েবসাইটটির নাম হলো yallashoot.com। খেলা চলাকালীন সময়ে এই ওয়েবসাইটে ঢুকলে আপনারা দেখতে পারবেন কোপা আমেরিকা লাইভ। দর্শক, আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 5ই জুন, অর্থাৎ বাংলাদেশ সময় শুক্রবার ভোর 7টায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। দর্শক, এবার দেখে নেওয়া যাক দুই দলের পরিসংখ্যান কেমন। দর্শক, দুই দলের পরিসংখ্যানের দিক থেকে খেয়াল করলে দেখা যায় আর্জেন্টিনা তাদের শেষ 5 ম্যাচের মধ্যে 5টিতে জয় পেয়েছে। অপরদিকে ইকুয়েডর তাদের শেষ 5 ম্যাচের মধ্যে 3টিতে জয় পেয়েছে এবং 2টিতে হেরেছে। পরিসংখ্যানের দিক থেকে খেয়াল করলে দেখা যায় আর্জেন্টিনা অনেকটা এগিয়ে রয়েছে ইকুয়েডরের থেকে।
তো দর্শক, আপনার কি মনে হয় এই ম্যাচটিতে কে জিতবে, আর্জেন্টিনা নাকি ইকুয়েডর? আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। এবং এবারের কোপা আমেরিকা কে নিয়ে যাবো বলে আপনি মনে করেন দর্শক, আর্জেন্টিনা, ব্রাজিল, উরুগুয়ে নাকি অন্য কোনো দল? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। বিশ্ব ফুটবলের সকল খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।